মহারানী পদ্মা, মহারানী।
ভিউয়ার্স, এখন কিন্তু পদ্মাকে ডাক দিছে। পদ্মা, ওর বাছুর বের হয়ে গেছে। বাছুরের নামও পদ্মা, আপনার গাভীর নামও পদ্মা। পদ্মা বলে যখন ডাক দিছে তখন আপনার পদ্মার মা যেটা আছে ওর মা চলে আসবে কিন্তু। ওই যে পদ্মা, ওর মা, ওর মা যেন অন্য কোনো গাভীতে কিন্তু লাগবে না। আসলে প্রত্যেকটা গাভীরই কিন্তু আপনার একটা গাভী কিন্তু দুধ দহনের সময় গলায় রশি বাঁধা লাগে না, ভাসের সাথে বাঁধা লাগে না, এমনি এমনি দুধ দহন করা যায় আর কি। আর আমাদের সিরাজগঞ্জের গাভীগুলোর মূলত আপনার সব গাভীগুলো কি আপনার পা বেঁধে দুধ দহন করা হয়। কিছু কিছু ভাই মনে করে যে আসলে পা বেঁধে দুধ দহন করা ঠিক নয়, কিন্তু আপনারা দেখেন প্রত্যেকটা গাভীকে এই দহন করে আমাদের এখানে। তো সকলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এরপরে প্রসেস হলো আপনার গাভী দুধ দহন করা শেষে সব গাভীরে দানাদার দিয়ে দিবে। আমরা দেখব দানাদার কতটুকু কেমনে দেয় আর খাওয়ানোর প্রসেসটা দেখব সম্পূর্ণ। তো সকলেই আমাদের ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 13 নভেম্বর, রোজ শুক্রবার, জুমাবার আর কি। জোহরের নামাজ আদায় করে আমরা সেই চলে আসলাম গোচরণ ভূমি বাথানে আর কি, রেশমবাড়ি বাথান। এই বাথানের মূলত নাম হলো আপনার কাউয়ারচর। দেখেন যমুনা নদীর পাশেই এই বাথানটি অবস্থিত। মূলত আমরা আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের যে গাভীগুলো আছে আমরা এই বাথান থেকেই ক্রয় করি। এখানে দেখেন অনেক রকমের গাভী আছে, প্রায় এখানে 100 প্লাস এর মতন গাভী আছে, 100 প্লাসের মতন। সব গাভী এখানে 5 মাস, 7 মাস, 8 মাস গাব আছে, আবার কিছু গাভী আছে রানিং দুধের। ভিউয়ার্স, আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের গাভীগুলো মূলত ওই বাথান থেকে যায় আর কি, এখান থেকে আমরা ক্রয় করি। যেসব গাভীগুলো রেডি হয়ে যায় ওই গাভীগুলো ক্রয় করি। দেখেন, দেখাও একটু ভিউয়ার্সদেরকে। এখানে আপনারা ষাঁড় আছে, বকনা বাছুর আছে, রেডি গাভী আছে, হ্যাঁ, সব ধরনের গাভী এখানে আছে। তো ভিউয়ার্স, এই ভিডিও করার মানে হলো আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের গাভী মূলত আপনার বাইরের সাইড থেকে যায় না, সব ভিতরে এখান থেকেই যায়, আমাদের এই বাথান থেকে। এখানে আপনার সকল প্রকার গাভী আছে, মাঝারা থেকে বড় সব রেঞ্জের গাভী আছে। একটু হাঁটে চলে ভিউয়ার্সদেরকে দেখো। ভিউয়ার্স, সকলেই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে। আপনাদেরকে আজকে আমাদের বাথানের সম্পূর্ণ কাজ, গরুকে খোল ভুসি খাওয়ানো, দানাদার খাওয়ানো এবং গাভীগুলোর দুধ দহন করা এবং গাভীর ঘাস খাওয়া সবগুলো আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে।
অনেক ভাই মারানে মোবাইল নিয়ে
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আমার কাছে কার আছে
আলহামদুলিল্লাহ।
কাকা এই শহরের নাম কি?
ওর কাছে হাইবের লেগে
এটা হইলো টেপার গেরিয়া,
টেপার বাথান না?
মোবাইল হারবো
টেপার গেরিয়া বাথান।
এখন তো বর্তমান পানি শেষে নতুন গাভী নামাইছেন বাথানে।
মোবাইল পাই না 15,000 টাকা পাঠাইছি,
জি,
আপনার এই বাথানে গাভী কতগুলো আছে?
আমার এই বাথানে গাভি 50টা আছে।
কথা কওয়া লাগে।
50।
জি,
গাই বাচ্চা সহ কতগুলো আছে?
গাই বাচ্চা সহ মনে করো 80টা।
80টা।
জি,
ধরেন
আপনার এখানে কতদিন পর্যন্ত থাকবেন?
এখানে 6 মাস
পানি আসার আগ পর্যন্ত আবার।
পানি আসার আগ পর্যন্ত।
আচ্ছা, এখন তো ঘাস খাওয়াচ্ছেন তাই না?
জি, এখন কাঁচা ঘাস খাওয়াইতেছি।
এখন এই যে একটা খড়ের মধ্যে আছে, সকাল আবার দুধ দহন করা শেষে আবার ঘাসে দিয়ে দিবেন।
জি, আবার ঘাসে দিয়ে দেবো দুই বেলা।
খাবার তো দুই বেলা খাওয়ান। দুধ এখন দহন করবেন নাকি?
জি, এখন দোকানে এখন শুরু করছে, এখন দোয়াবো।
হ্যাঁ হ্যাঁ। দুধ কতটুকু হবে?
কিন্তু 150 লিটার হবে এবেলা।
150 লিটার দুধ। দুধের গাভী কয়টা আছে এখানে?
দুবের গাড়ি আছে 33টা।
33 টাকা মাত্র 150 লিটার দুধ।
জি, ওই যে কত গাব আছে, 6 মাস 5 মাস করে গাভিন আছে, গড় ষাট দন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু আছে বকনা, আপনার দুধ ছেড়ে দিচ্ছে, আবার কিছু নতুন আছে।
কিছু আছে বকনা, দুধ ছেড়ে দিচ্ছে, নতুন আছে।
আচ্ছা, বুঝতে পারছি কাকা।
গেলাম বাবা বুঝেন।
তো এই অবস্থায় চলবে না?
জি,
রোদ বৃষ্টি সবাই গাভীর উপর দিয়ে যাবে।
গাভীর উপর দিয়ে যাবে।
ও, রাত্রে কোনো জায়গা নেন না, এখানেই থাকে সব 24 ঘন্টা।
না, রাত্রেও এখানেই থাকবে 24 ঘন্টা।
এখন কি দুধ দহন করবেন?
এখন দুধ দহন করবো।
আপনার এই গাভীগুলোর সবগুলো গাভীর কি নাম আছে?
জি, নাম আছে, সব গাভীর নাম আছে।
আচ্ছা, ডাক দেন তো দেখি, এখন দুধ দহন করবেন।
তাজমহল, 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 তাজমহল। এই যে চলে এলো তাজমহল।
ওর নাম তাজমহল না?
জি, তাজমহল, তাজমহল, তাজমহল।
তাজমহলের মা কই?
ওই যে তাজমহলে ওই লাগিছে তাজমহল,
তাজমহলের মার নাম কি?
তাজমহল।
ওর মার নামও তাজমহল।
ওর মার নাম ওই তাজমহলকে ডাকলি বাচ্চাও চলে আসে, গাবু চলে আসে।
ও ভয় খায়।
যাইরে গরু তো দেখতে পারে তা আমার একটু ভয় পায় লোকজন, নতুন লোক দেখলি একটু ভয় পায়।
এ হুমন্দির বেড়া ওগরে তোরা দোয়া যায় হুমন্দির বেড়া দিলে করে বাইতে অন্যায় হয়ে গেছে।
ওই যে ওটা দোয়াইছি রেক্সোনা, ওটা দোয়াইছি রেক্সোনা, এটা দোয়াইছি মায়ের দোয়া, ওই যে ওটা দোয়াইছি আদুরি।
এর নাম রেক্সোনা না?
জি, ওর নাম রেক্সোনা।
এটা মায়ের দোয়া।
ওটা মায়ের দোয়া। আর সামনে খাড়া রয়েছে পদ্মা, পিছনে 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 খাড়া রয়েছে পদ্মা।
এই যে এটা পদ্মা,
পদ্মা পদ্মা, ওই যে কাঙ্গার পদ্মা।
চাঁদনি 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 চাঁদনি, হ্যাঁ চাঁদনি, ওই যে চাঁদনি, ওই যে মধ্যে ওই ফাটা সিংহ না।
এখন চাঁদনি আসবে না?
হ্যাঁ
সবগুলো গাভী বাচ্চা সব ছেড়ে দেওয়া। চাঁদনি যা চাঁদনির মার কাছে লাগবে না। প্রিয় দর্শক দেখেন গাভীগুলো কিন্তু এখন দুধ দহন করা শেষে আপনার সব গাভী ছেড়ে দিল ঘাস খাওয়ার জন্য। মূলত সকালবেলা দানাদার খাওয়াইছে, বিকেলে এখন আর দানাদার খাওয়াবে না। দুধ দহন করা শেষে সব গাভী ছেড়ে দিল। সব গাভী এখন ঘাসের খেতে যায় সব ঘাস খাবে আর কি। দেখেন সব ফাঁকা আর কি, সব গাভী যা এখন ঘাস খাবে। আপনার মাগরিব পর্যন্ত ঘাস খাবে, মাগরিবের পর আবার এখানে উঠায় দিবে আর কি গাভীগুলা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই যে গাভীগুলো এখন ছেড়ে দিল আর কি। ছেড়ে দেওয়ার পরে এই যে ঘাস, আপনার পুরা চড়া ঘাস আর ঘাস। মাগরিব পর্যন্ত এখন বাজে প্রায় আপনার 4টা বাজে। আপনার মাগরিব পর্যন্ত এই গাভীগুলো ঘাস খাবে একাধারে। হ্যাঁ, এরা কিন্তু মূলত সকালবেলা শুধু দানাদার দেয়, বিকেলবেলা দেয় না, ঘাস খায় সারাদিন। বিকাল পর্যন্ত, মাগরিব পর্যন্ত ঘাস খাবে, খাওয়ার পরে খড় উঠায় দিবে। এই জায়গাটা কিন্তু মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, রেশমবাড়ি, আপনার টেপা বিল না কি বলে, টেপা বিল বলে আর কি। এই দেখেন গাভীগুলা, মূলত আপনার এই গাভীগুলা এখানে আপনার বাছুর আছে, আপনার 6 মাস 7 মাস 8 মাস প্রেগনেন্ট আছে। এখানে গাভীগুলা যখন রেডি হবে তখন আপনাদের এই গাভীগুলো সব চলে যাবে মোস্তফা ডেয়ারি ফার্মে। এর পাশেই কিন্তু রয়েছে হলো আপনাদের সেই ঐতিহ্যবাহী যমুনা নদী, হ্যাঁ যমুনা নদী। যমুনা নদীর এই অংশটা আপনার সারা বছর থাকে আর কি, এটা শুকায় না এই বিলটা, যমুনা নদী। মূলত গাভীর দানাদার খাওয়া এখানেই, ওই যে দেখতে পাচ্ছেন এখানে নামায়া ওই যে চারি আছে ওখানে বসি দেয়, আর এখান থেকে পানি দিয়ে খাওয়া আর কি। গাভীগুলো গোসল এখানে করে। তো আমাদের মোস্তফা ডেয়ারি ফার্ম মূলত কাজ করে আপনার সারা বাংলাদেশ দুধের জন্য, দুধের গাভীর জন্য মোস্তফা ডেয়ারি ফার্ম কাজ করে আসছে। তো যাদের যা নতুন ব্যবসায়ী কিংবা নতুন খামারি, পুরাতন খামারি যারা, যাদের দুধের গাভী দরকার, অধিক দুধের গাভী দরকার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে আসবেন, আমাদের এখানে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন ইনশাল্লাহ। অবশ্যই আসবেন গাভী ক্রয় করার জন্য, একবার হলেও জীবনে একবার হলেও আসবেন আমাদের এই বাথান এলাকাতে। বাথান এলাকায় এসে বাথানের একটি গাভী, কিছু গাভী আপনাদের খামারে নেবেন, দেখবেন কি অবস্থা। আর আমাদের এখানে আপনারা স্বয়ং সম্পূর্ণ সবসময় আসতে পারবেন ইনশাল্লাহ। সবসময় আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে গাভী থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাভীগুলো ছেড়ে দেওয়ার পরে এখন কিন্তু জমিতে এসে ঘাস খাচ্ছে আর কি। এই যে দেখেন, শুধু ঘাস আর ঘাস, চারিদিকে শুধু ঘাস আর ঘাস, বিঘাকে বিঘা, আপনার শতক শতক ঘাস, এর কোনো আপনার ইয়া নেই, শুধু ঘাস আর ঘাস, এখানে শুধু ঘাসই হয় আর কি। এই যে সব গাভী ঘাস খাবে। এখন বাজতেছে আপনার বিকাল 4টা, 6টা 6:30 পর্যন্ত ঘাস খাবে। মূলত সকালে গাভীগুলো দানাদার খাইছিল, বিকেলে এরা দানাদার দেয় না, সারাদিন ঘাস খাওয়ায় আর কি। পর্যাপ্ত পরিমাণ ঘাস খায়, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, এর জন্য গাভীগুলোর বিকেলবেলা দানাদার দেয় না।
দুধের রাজা, দুধের রাজ্য, গাভীর রাজ্য আমাদের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা। তো ভিউয়ার্স, যারা অধিক দুধের গাভী ক্রয় করতে চান, আমাদের বাথান এলাকার গাভী ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ি মিল্ক ভিটা গাভী ক্রয় করবেন ইনশাল্লাহ। বাথান এলাকার গাভী মূলত এইখানে আপনার 6 মাস 7 মাস বাচ্চা গাভী আছে, আবার 7 মাস 8 মাস প্রেগনেন্ট গাভী আছে। এখানে গাভীগুলো যখন রেডি হবে আপনার 9 মাস পড়বে, তখন চলে যাবে আপনার আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে। ওখানে গিয়ে এখান থেকে রেডি হলে ওখানে গিয়ে সাপ্লাই হয় আর কি। আমরা বেচা কিনা করি। মূলত আমাদের এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে গাভী বিক্রয় করি না খুব একটা। এখান থেকে যখন গাভী রেডি হয় তখন এখান থেকে ট্রান্সফার করে আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে নিয়ে ওখানে বিক্রয়ের জন্য যখন প্রস্তুত হয় তখন ওখানে নিয়ে বিক্রি করি আর কি। আর অবশ্যই যাদের বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। আর একটা কথা, আমরা অনলাইন না আসলে পারে আমরা অনলাইনভাবে গাভী সেল করি না। গাভী নিতে চাইলে অবশ্যই আপনাদের আমাদের খামারে আসতে হবে। এবং যদি বাচ্চা দেওয়া গাভী হয়, দুধ সম্পর্কে দুধের গাভী যদি নিতে চান রানিং দুধের, অবশ্যই আপনাদের এখানে এসে থেকে গাভীগুলো নিজে হাতে দুধ দহন করে দেখে শুনে নিতে হবে। ভিউয়ার্স, এটা মূলত এই যে এটা আমাদের সেই যমুনা নদীর তীরে, যমুনা নদীর তীরে, যমুনা নদী একটি শাখা, এটা শাখা প্রশাখা বলা যায় আর কি। এই যমুনা নদী, এই পানিটা সারা বছর থাকে, শুকায় না আর কি। বিশাল বড় অনেক নদী চলে গেছে সেই আপনার যমুনা নদীতে, যমুনাতে, যমুনার সাথে ডাইরেক্ট ইয়া হয়েছে। আমাদের ঠিকানা মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা। আপনার যমুনা সেতু আছে যে, যমুনা সেতু, যমুনা সেতু পরেই হলো আমাদের সিরাজগঞ্জ জেলা মাতৃভূমি। তো ভিউয়ার্স, যাদের অধিক দুধের গাভী দরকার, দুধের গাভী দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই আমাদের খামারে আসবেন, দেখবেন, শুনবে, দেখে শুনে গাভী ক্রয় করবেন। আমাদের এলাকাতে আপনার প্রায় 300-400 গাভী বিক্রয়ের মতো থাকে সবসময়। তো যাদের অধিক দুধের গাভী দরকার, অবশ্যই আমাদের মোস্তফা ডেইরি ফার্ম, আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে আসবেন, দেখে শুনে গাভী ক্রয় করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।